আশা করছি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরাও ভালো আছি। তো আজকে আমরা আসলাম আমাদের পুতুল খেলা নিয়ে। আপনারা অবশ্যই আমাদের পুতুল খেলাটুকু দেখবেন, আমরা কিভাবে পুতুল খেলি, কিভাবে পুতুল অনুষ্ঠানে বিয়ে দিই। হ্যাঁ,
আর তো যদি আমাদের পুতুল খেলাটা ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট এবং কি শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সবসময় আমাদের পাশে থাকবেন, পাশে থেকে আমাদের ভিডিওটা পুরোপুরি দেখবেন।
তো শুরু করা যাক আমাদের পুতুল খেলা।
মিম, ওই পাশ থেকে তুমি লিপস্টিকটা দাও তো।
লিপস্টিক,
হ্যাঁ, লালটা, এটা না, এটা না, ওই যে ওই পাশে।
ওইটা সাবান, সাবান।
হ্যাঁ, কি বলো? এটা, এই যে এটা, এটা
ও ওইটা আমি মনে করছি।
তুমি ভাবছো এটা, ওইটা না, আমি এটার কথাই বলছি।
তো সকাল সকাল আমার মেয়েকে আমি ফেস ওয়াশ দিয়ে মুখ ধুইয়ে দেব।
তোমার মেয়েকে সাজাও, সমস্যা নেই। আমি এখন আমার বাড়ির সামনে সুন্দর করে আলপনা আঁকবো। ইস, বাড়িতে নতুন বউ আসবে।
ও আমার বাড়িতেও তো আঁকতে হবে। আমার বাড়িটাকে আমি সুন্দর করে সাজাবো।
ইস, যাই হোক, সাদা যদি কোনো জিনিস হতো তাহলে আরো ভালো হতো, কিংবা এই জায়গাটুকু মানে কেদা দিয়ে লেপে নিলে হয়তো খুব ভালো হতো, কিন্তু আমাদের কাছে কেদা নেই।
সাদা তো কিছুই নেই।
শহরে কেদা পাওয়া যায় না, গ্রাম সাইডে পাওয়া যায়, তাই না? কি বলবো, হইতেছে তো না,
দাও আমার কাছে দিও।
নাই ধরে না তো।
দাঁড়াও, আমার মেয়েকে আমি শুয়ে দিই, তুমি ফোন টিপো। হ্যাঁ হ্যাঁ, আমার বাড়িতে আগে দিয়ে নেই,
কি দেখেন দর্শক, ও আমার সাথে ফাইজলামি করতেছে। তোমার বাড়িতে হবে, দেখো তোমার বাড়ির জায়গা সমান, ওই জায়গায় হবে। দাও। হ্যাঁ হ্যাঁ, তাও হইতেছে না।
এটা দিয়ে হবেই না।
একটা কাজ করা যাক, আমি
আচ্ছা তো যাও, সমস্যা নাই, আমি দর্শকদের সাথে আলোচনা করি।
বিড়ালটা নিয়ে আসি। তুমি একটা কাজ করো, তুমি আমার বাড়ির আলপনাটা আঁকায় দিও।
ও মাই গড। তো হ্যালো গাইস, আমাদের পুতুল খেলা কেমন লাগছে কমেন্টে জানাবেন, কারণ আপনাদের কমেন্টের জন্য আমরা অপেক্ষা করছি। তো এখন আমি আমার মেয়েকে গোসল করাবো, কারণ তার কালকে গায়ে হলুদ, তাকে আজকে দেখতে আসছিল। আমার মেয়ের গায়ে হলুদটা সুন্দরভাবে দিব। আপনারা সবাই দোয়া করবেন আমার মেয়েটা যেন ভালো সংসার পায়। আসো। আরে তুই আবার শুয়ে আছিস কেন? তুই কাজ কর যা।
এই যে আমি এসে গেছি।
এইটাও গলা। ও আসছো, আমি আমার মেয়ের গয়নাগুলো তাহলে গুছিয়ে রাখি, তুমি তো আবার একটু ই টাইপের।
এই যে দেখো আমি আলতা সিঁদুর সব নিয়ে এসেছি। তো যাই হোক, আমি আগে আলপনাটা এঁকে নিই, তারপরে অনেক মজা হবে, আরো অনেক ভালো হবে।
ইয়াল্লা, আমার মেয়ে তো গোসল করছে।
আলতাটা কি বলো, হলুদে গোসল করবে না?
হ্যাঁ
তুমি আগে গোসল কেন করাচ্ছ?
সমস্যা নাই, আমার বাড়িতে আমার মেয়ে তাই কি আপনাদের জন্য গোসল না করে থাকবে নাকি?
<laughs> কেন গোসল?
কি ওই জায়গায় কি করো? ওইটা তো আলপনার জায়গা না নাকি?
না, এটা আলপনা না।
এটা কি পা দুধে আলতা পা দিয়ে আসবে এটাতে?
হ্যাঁ হ্যাঁ, দুধে আলতা। জি,
এই না, দাও আমার কাছে এটা দাও, আমি আমার বাড়িতে আলপনা
ওইটা না, এটাতে আরেকটু দাও, আরেকটু দাও, আরেকটু দাও।
দূরে এটা তো নাই,
নাই, শেষ। ওটাতে আলপনা হবে না রে ভাই, বৃথা বৃথা। রেডি করিয়ে দিচ্ছি, তাড়াতাড়ি তোমার মেয়েকে রেডি করাও।
এখনই নাকি দেখতে আসবে তারপর।
দেখতে আসবে মানে আজকে যে হলুদ পরিয়ে দেব, বুঝতে পেরেছো?
আচ্ছা ঠিক আছে।
এই
ইস, আমার মেয়ের গয়নার বাক্স, এত গয়না আমি কোথায় যে রাখবো আমি দিশে পাচ্ছি না।
সে না পেলেও দেখো।
দেখো লিপস্টিকটা দেখো, স্ট্রবেরির ভিতরে লিপস্টিক, এটা সাবান।
এই যে আমারও হয়ে গেছে।
এটা আমার বাড়ির লাইট।
তবে কয়েকদিন পরে আমার বৌমা এসে এই জায়গায় কাপড় শুকাতে দিবে।
আচ্ছা,
আচ্ছা যাই হোক, ছুরিটা এই যে রাখি।
আমার বাড়ির নতুন বাল্ব, অনেক সুন্দর।
ফ্রিজটা এটা আমার, তুমি এই পাশ থেকে কোনো জিনিস নিবে না। এই দেখো আমাদের মনে করে এমনি এটা দিয়ে লাইট জ্বলছে, যখন কারেন্ট চলে যাবে এটা দিয়ে ব্যবহার করবে। তাছাড়াও
এই তুমি কি নেবে?
কি কালো ক্লিপ না, রাখা দরকার নেই।
আমার মেয়ের ফেস ওয়াশ, লিপস্টিক।
এই যে
ও
দেখো আমাদের কি ব্যাপার, খেলাটাই জমছে না তাই না?
হ্যাঁ,
এই দেখো আমি এই পাশে আমার কিচেন ঘর বানিয়ে নেব।
আমিও।
এই যে এটা করে আমার ছেলে আর ছেলের বৌমা কয়েকদিন পরে আসবে, এটাও তো একটা ভালো বুদ্ধি পেয়েছি।
কেন, তোমার বাড়িতে তো আমার মতোই বাল্ব আছে, তুমিও দিতে পারবে।
হ্যাঁ, আমি দিতে পারবো, আমার দেওয়ার মতো তো জিনিস নেই, তুমি তো সুতো নিয়ে এসেছো।
সমস্যা নেই, আমার বাসা থেকে সুতো নাও আর বাল্বটা লাগিয়ে দাও।
আমি তো আমাদের ঘোড়াটাকে হরিণটাকে রেডি করাচ্ছি।
এটাকে আমি নিতে পারি?
কোনটা? আচ্ছা ঠিক আছে, নিতে পারো, সমস্যা নেই। কিন্তু এই ঝুমকা দিয়ে কি হবে তাই ভাবছি।